গ্রীসে আসার পরে আপনি যদি অ্যাজাইলাম কেস মারেন, ক্যাম্পে আপনার কতদিন থাকতে হবে এবং কি কার্ড পাইতে কতদিন সময় লাগবে। গ্রীসে যদি আপনি শহরে কাজ করতে যান কিংবা কোনো রেস্টুরেন্টে কিংবা কোনো প্রফেশনালি কাজ করতে যান, তাহলে অবশ্যই আপনাকে কার্ড শো করে, মানে এই দেশের ডকুমেন্ট শো করে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি টিকে থাকতে পারবেন না, সার্ভাইভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্রীসে আসার পরে আপনি যদি অ্যাজাইলাম কেস মারেন, ক্যাম্পে আপনার কতদিন থাকতে হবে এবং কি কার্ড পাইতে কতদিন সময় লাগবে, এই টোটাল প্রসেসিং আজকে আপনাদের কাছে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার কথাগুলো একটু অগুছালি হলেও আমি মনে করি একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর আমি কখনো, যারা আমার একটা অটোমেটিক মেসেজ আছে টিকটকে কিংবা হচ্ছে ফেসবুকে আমাকে ফলো করার জন্য কিংবা সাবস্ক্রাইব করার জন্য, এগুলো আমি কখনো ভিডিওতে বলি না, এটা অটোমেটিক মেসেজ, এটা আমার সেট করা। তবে কেউ ফলো করার প্রয়োজন নাই, সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই, যদি আপনারা না চান, সমস্যা নেই। তো মূল কথায় আসি, তো যে আপনারা যারা গ্রিসে নতুন আসবেন অবৈধ হয়ে, আসার পর আপনি তো একটা কেস মারবেন। কারণ কি, গ্রিসে যদি আপনি শহরে কাজ করতে যান কিংবা কোনো রেস্টুরেন্টে কিংবা কোনো প্রফেশনালি কাজ করতে যান, তাহলে অবশ্যই আপনাকে কার্ড শো করে, মানে এই দেশের ডকুমেন্ট শো করে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি টিকে থাকতে পারবেন না, সার্ভাইভ করতে পারবেন না শহরে। কারণ কি জানেন? পুলিশের সমস্যা, মানে মামাদের সমস্যা। তো মেইন কথায় আসি, আপনি যখন গ্রিসে আসবেন, আসার পর আপনি কেসটা কিভাবে দিবেন এবং কি কোনো প্রকার উকিল ছাড়া আপনি কেসটা কিভাবে দিবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিব। আর কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এটা আমি করতে পারবো না, কারণ কি যে কেউ একজন যদি অ্যাপ্লিকেশন করে তাহলে আমি তাকে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো হচ্ছে উইদাউট ফি। আর একটা ফি আছে, ওইটাও বলে দিব ভিডিও শেষে, যেটা তাদের অফিসে দিতে হয়। অ্যাপ্লিকেশন আপনি নিজেই করতে পারবেন। আমি যদি বলে দিই, আপনি একটু যদি ওইরকম ইন্টেলিজেন্ট হন, ঘাটাঘাটি করেন, তাহলে আপনি নিজেই অ্যাপ্লিকেশন করে তাদের ক্যাম্পে মানে হাজিরা দিতে পারবেন। এটার জন্য কোনো প্রকার উকিল, কোনো প্রকার দালাল ধরার প্রয়োজন নাই। তো আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, তাদের যে অ্যাজাইলাম সিকার অফ গ্রিস বা অ্যাজাইলাম অফ গ্রিস, এই ওয়েবসাইটে গিয়ে আপনি তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন কি কি করবেন? অ্যাপ্লিকেশন আপনার কোনো পাসপোর্ট লাগবে না। অ্যাপ্লিকেশন আপনার পাসপোর্ট ফটোকপি দিয়ে, পাসপোর্ট অনুযায়ী নাম, পাসপোর্ট নাম্বার, বাবার নাম, পিতার নাম এবং কি দেশ, হ্যাঁ, আপনি কোন দেশের নাগরিক, বাংলাদেশি। তারপরে হচ্ছে আপনি কোন দেশ থেকে গ্রিসে প্রবেশ করেছেন, ম্যাসেডোনিয়া, তারপর হচ্ছে আলবেনিয়া, তুর্কি, যেই দেশ থেকে প্রবেশ করেছেন ওই দেশের নাম এবং আপনি কোন পথে প্রবেশ করেছেন, নৌপথে, লিবিয়া থেকে নৌপথে, মানে যেই পথে আপনি প্রবেশ করছেন, যেভাবে প্রবেশ করছেন ওইভাবে আপনি কি করবেন, মানে ফর্মটা পূরণ করবেন। পরে হচ্ছে আপনাকে কি করতে হবে, ডেট অফ এন্ট্রি, আপনি যেই দিন গ্রিসে প্রবেশ করেছেন ওই দিন আপনাকে এন্ট্রি ডেটটা দিতে হবে। এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন, এতটুকু, এর থেকে বেশি ইনফরমেশন লাগে না। তো এটা সাবমিট করার পরে তারা আপনাকে একটা পিডিএফ দিবে এবং কি আপনার একটা মোবাইল নাম্বার, একটা জিমেইল দিবেন, যেটার মাধ্যমে আপনাকে এসএমএস এ তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে 25 ডেজ এর মধ্যে।
তারা আপনাকে মানে কি দিবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। তো এটা নিজে নিজে করা যায়। কত টাকা ফি লাগে আমি পুরো প্রসেসটা শুরু থেকে একটু ডিপলি ভাবে বলবো। কত টাকা লাগে ফি, তাদেরকে আপনার 75 ইউরো তাদেরকে অফিসে ফি দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে। হ্যাঁ, আপনি যদি না পারেন তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বাংলাদেশি যারা আছে কিংবা যারা পাকিস্তানি আছে তাদেরকে গিয়ে বললেই হবে যে আমি একটা ইয়ে নিব, কাতুকাকি নিব, ক্যাম্পে থাকবো, মালাগাসা ক্যাম্পে, আমাকে একটু অ্যাপ্লিকেশন করে আমার একটু মানে পেপারটা বাইর করে দেন, তারা আপনাকে করে দিবে। কিংবা আপনি নিজেও পারবেন, কিংবা আমার হেল্প নেবেন। তো আমি এটা পারবো না, কারণ কি একজন হলে আমি করে দিতে পারবো, যিনি প্রথম হবে মানে আমাকে ফোন দিবে এটার জন্য, আমি তাহলে উনাকে করে দিব, কারণ কি এটা একটা ভিডিও বানাবো এই জন্য, এছাড়া আমি আর করতে পারবো না, ব্যস্ত। তো পরে আপনাকে ক্যাম্পে যেতে হবে। হ্যাঁ, ক্যাম্পে যাওয়ার পরে আপনাকে 20 থেকে 25 দিন থাকা লাগতে পারে, কিংবা এক মাস থাকা লাগতে পারে। এতটা দিন থাকা লাগে না, 15-20 দিন থাকার পরে আপনাকে ছেড়ে দিবে। যাওয়ার পরে হচ্ছে আপনাকে এই যে কেসটা মারছেন, প্রথম কিন্তু এই পেপারটা কিন্তু কোনো কেসের না, প্রথম পেপারটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। তাদেরকে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি উকিল ধরবেন পরে। ফার্স্ট অফ অল আপনি এভাবে অ্যাপ্লিকেশনটা করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নেওয়ার পরে হচ্ছে আপনি ক্যাম্পে গিয়ে হচ্ছে আপনি হাজিরা দিবেন। হাজিরা দেওয়ার পরে ক্যাম্পে 20-25 দিন রাখবে, তারা আপনার কাছ থেকে ফিঙ্গার নেবে, আপনার সমস্যা জানবে, কি সমস্যার কারণে আপনি কেস মারতে যাচ্ছেন, কি কারণে আপনি বাংলাদেশ থেকে কিংবা এই দেশ থেকে এই দেশে আসছেন, আপনার মেইন সমস্যা যেটা হচ্ছে আপনার কেস আপনার টিকবে, ওই সমস্যাটা দিতে হবে। ওই সমস্যা কিন্তু সম্পূর্ণ প্রুফ থাকতে হবে আপনার কাছে। তো যাই হোক, আপনার এখতিয়ার, আপনি কোন সমস্যার ভিত্তিতে আপনি কেস দিবেন এটা আপনি নিজে ডিসাইড করে নেবেন। তো এভাবে কেস দেওয়ার পরে পরে তারা আপনাকে কি করবে, 20-25 দিন রেখে একটা কার্ড দিবে, যে কার্ডটার মেয়াদ হচ্ছে 2 বছর। এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি শহরে কিংবা রেস্টুরেন্টে, আইল্যান্ডে, গ্রিসের এভরিওয়্যার, মানে প্রত্যেকটা জায়গায় আপনি কি করতে পারবেন, কাজ করতে পারবেন। এটা হচ্ছে কাজের অনুমতি এবং কি থাকার অনুমতি। এই কার্ড দিয়ে না দেশে যেতে পারবেন, না অন্য দেশে যেতে পারবেন। এটা শুধু গ্রিসের ইন্টারনাল যা আছে কাজগুলো আছে সবগুলো করতে পারবে। তো এই কার্ডটা একটু সমস্যা আছে। এই সমস্যাটা হচ্ছে এই কার্ডটা প্রত্যেক 3 মাস পরে পরে আপনাকে রিনিউ করতে হবে। যদি রিনিউ না করেন তাহলে এই কার্ডটা হচ্ছে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং কি তাদের অনলাইন থেকে রিজেক্ট হয়ে যাবে। পরে হচ্ছে আপনি আর কোনো কাজ করতে পারবেন না, পুলিশ ধরলে চেক দিলে এই কার্ড দেখাবে রিজেক্ট হয়ে গেছে, ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, পরে আপনি সমস্যার সম্মুখীন হতে হবে। এই জন্য এটা আপনি প্রত্যেক 3 মাস পরে পরে হচ্ছে রিনিউ করে নেবেন। তো মেইন কথায় আসি, এই কার্ডটা 3 মাস পরে পরে রিনিউ করবেন, এর মধ্যে আপনি উকিল ধরবেন যিনি আপনার কেসটাকে লড়বে, ঠিক আছে? একজন সলিটার ধরবেন যিনি আপনার কেসটাকে লড়ে, তাদেরকে মানে আপনার জন্য লড়াই করে আপনার কেসটাকে কি করবে, সাকসেস করবে, এরকম একজন স্ট্রং লয়ার ধরবেন। তো এই লয়ার ময়ার আমি দিতে পারবো না, এটা হচ্ছে আপনারা যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের মাধ্যমেই ধরে নেবেন, করে নেবেন। তো এই লয়ারের মাধ্যমে আপনি সব ডকুমেন্টস কিংবা সব প্রমাণ যা আছে সবকিছু আপনার আদালতে শু করবে, আপনাকে আদালতে উঠাবে। এটা কিন্তু একটা লেন্দি প্রসেস। এই যে আপনাকে 2 বছরের কার্ডটা দিছে, কেন জানেন 2 বছরে দিয়েছে? 2 বছর দিয়েছে যে এটা অনেক লেন্দি প্রসেস, মানে অনেক সময় লাগে কারো এই একবার কার্ডটা, এই যে 2 বছরের কার্ডটা, এটা কিন্তু কেউ কেউ মনে করেন কেসটা এতদিন যায় যে 2 বছর না 3 বছর হয়ে যায়, এখনো পর্যন্ত কার্ড পায় না। এই 2 বছরের কার্ড শেষ, রিনিউ করতে করতে 3 মাস পরে পরে তারপরে আবার আরেক কার্ড পাইছে। দেখা যায় কি এটা কার্ড পাইতে, অ্যাসাইলাম কেসে কার্ড পাইতে দেখা যায় কি আপনার সময় লাগে প্রায় 2 থেকে 3 বছরের। কিন্তু এখানে একটা সমস্যা আছে। এই সমস্যাটা হচ্ছে বাঙালিরা কিংবা এখন তো জানেন যে ইতালি বলেন, তারপরে ফ্রান্স বলেন, এই দেশগুলো হচ্ছে কিন্তু কিছু কিছু দেশগুলোকে মার্ক করে ফেলছে যারা কেস মারার পরেও কেস পাবে না। যেমন এর মধ্যে বাংলাদেশ, মিশর এগুলো আছে, ইন্ডিয়া, পাকিস্তান। কারণ কি এই দেশের মধ্যে কোনো খতরা নাই, কোনো বিপদ নাই, কোনো প্রকার সমস্যা নাই, তারপরে মিথ্যার আশ্রয় নিয়ে কেস মারে। তো মেইন কথা হচ্ছে গ্রিসে কেস মারার পরে আপনি কিন্তু কেসে টিকবেন না। হয়তো আপনি 2-2.5 বছর 3 বছর চলতে পারবেন, ফিরতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু এই কেসে টিকবেন না। যদি না টিকেন আপনাকে আপিল করার সময় দিবে, আপিল করার সুযোগ দিবে, আপনি আপিল করতে পারবেন। পরে আপনি হচ্ছে আপিল করার মাধ্যমে পরে যদি না টিকেন, পরে আপনাকে বলবে যে হয়তো তুমি দেশে যাও, আর না হয় তুমি বাংলাদেশে যাও, ঠিক আছে, অন্য দেশে চলে যাও, আপনাকে এই কথাটা বলবে। তখন আপনি এই দেশে থাকতে পারবেন না। পরবর্তীতে কোনো প্রকার কার্ডও না করার সুযোগ, মানে ওইরকম সম্ভাবনা থাকতে পারে। তো অ্যাসাইলাম কেসটা কিন্তু একটু রিস্কি, এজন্য হচ্ছে আমরা যারা ইয়ে করি, কষ্ট করে গ্রামে কাজ করাটাই ভালো আমি মনে করি। তো এটা হচ্ছে অ্যাসাইলাম কেসের প্রসেস, মানে প্রসেসটা আমি বলে দিলাম। আর কার্ড পাইতে কতদিন সময় লাগে এটা ডেফিনেটলি বলা যায় না, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরও যাইতে পারে। তো এমনি যে কার্ডটা দিবে এটা হচ্ছে কাতোকাকি কার্ড, এটাতে চলতে পারবেন, ফিরতে পারবেন। আশা করি আপনারা ব্যাপারটা ডিপলি ভাবে ক্লিয়ার হতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।